লালমনিরহাটে হত্যা মামলায় দুই ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। পাশাপাশি তাদের 10,000 টাকা জরিমানা অনাদায়ে আরও এক মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। আজ রোববার দুপুরে লালমনিরহাট জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মিজানুর রহমান এ রায় দেন। লালমনিরহাট জেলা আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি আকমল হোসেন এ রায়ের সত্যতা নিশ্চিত করেছেন আপডেট টাইম লালমনিরহাট অনলাইন নিউজ টিমকে। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন আনসার আলী, বয়স 60 বছর, ও আব্দুল মজিদ ওরফে উরি মজিদ, বয়স 50 বছর। আনসার আলী লালমনিরহাট সদর উপজেলার কিসামত বিদ্যা বাগিশ এলাকার মৃত ওমর আলীর ছেলে ও আব্দুল মজিদ একই এলাকার মৃত জহির উদ্দিনের ছেলে। আদালত সূত্রে জানা গিয়েছে, 2019 সালে 8 জানুয়ারি সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের বিদ্যাবাগিশ গ্রামে জমি সংক্রান্ত বিষয়ে মিঠু প্রফেসরের জমিতে বিদ্যাবাগিশ এলাকার শ্রী বিনোদ চন্দ্রের ছেলে স্বপন রায়কে হত্যা করে লাশ ফেলে আসামিরা পালিয়ে যায়। পরদিন নিহতের ভাই গোবিন্দ রায় লালমনিরহাট সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘ শুনানির পর আসামিদের বিরুদ্ধে 302 ও 34 ধারা মোতাবেক অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় আসামিদের উপস্থিতিতে রায় ঘোষণা করেন আদালত। রায়ে দুই আসামি আনসার আলী ও আব্দুল মজিদকে যাবজ্জীবন কারাদণ্ড ও প্রত্যেককে 10,000 টাকা করে জরিমানা অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ড দেন আদালত। অপর তিন আসামি নরেশ চন্দ্র, অমিজা বেগম ও মাহবুবার রহমানকে বেকসুর খালাস দেন আদালত। সাজাপ্রাপ্ত দুই আসামি আনসার আলী ও আব্দুল মজিদকে কারাগারে পাঠানো হয়েছে। তার হাজতবাসের দিনগুলো সাজা থেকে বাদ যাবে বলেও আদেশে উল্লেখ করেন মহামান্য আদালত। Update time online desk, Lalmonirhat.